চলে এসছি রান্নাঘরে সন্ধ্যাবেলা, এই যে চাউমিন হবে, করে দিয়ে একটু খাক, খিদে পেয়েছে বলছে। চলো চাউমিন সিদ্ধ করে নিয়েছি, এই দেখো কড়াইটাও গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। অনেকদিন পরই চাউমিনটা হচ্ছে। ডিমটা বার করে নিই, ডিম দিয়ে করব। একটু ডিম বেশি করে না দিলে ভালোও লাগে না। আলু পেঁয়াজ দিয়েই করবো চাউমিনটা। যে আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে। আমার বটিটা, দাটা যেটা দিয়ে সবজি কাটি, আগে তো দুটো দা ছিল, এত জঘন্য এত জঘন্য, ছোটো দাটা তাও ধার ছিল বটিটা, কিন্তু হলে কি হবে, কোনো ভালো মাছ টাছ কাটা যায় না। হ্যাঁ, কিন্তু মানে কি বলবো, আলু পেঁয়াজও ঠিক করে কাটা যেত না, মানে সরু সরু যে আমি, আমার সত্যি কথা আমি পেঁয়াজ একদম হাতে কেটে দেবো ঝুড়ি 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 করে, ওইরকমও হতো না, কি বিরক্ত লাগতো জানো না। আর এখন বটি এনেছি একটা জব্বর বটি, আলু দেখো পেঁয়াজ দেখো কত সুন্দর ঝিরি ঝিরি করে কাটা, ঠিক আছে, এক সমানে। চলো তেলটা গরম হয়ে গেছে, চাউমিনটা বসিয়ে দিই। দুটো মশা উঠছে রান্নাঘরে।
আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে যে তেলটা কেন ওরকম ফেনা ফেনা হচ্ছে, কারণ হচ্ছে এটা অনুষ্ঠানের দিন যে মায়ের পুজো হলো, খাওয়া দাওয়া হলো, সে বেগুনি ভাজা হয়েছিল, সেই বেগুনির তেলটা দিয়ে রান্না করছি। এক বোতল ছিল বেগুনির তেল, সেটা এখন হাফ বোতলে এসে ঠেকেছে। তো ওই জন্য যাই কিছু করতে যাই না কেন প্রথমে একটু ফেনা ফেনা হয় তেলটা, এই দেখো, তারপরে আবার ঠিক হয়ে যায়। আলু পেঁয়াজ আর ডিম একসাথে ভেজে নিচ্ছি। আমি আলাদা আলাদা ভাজি না, আলু পেঁয়াজটা একটু ভাজা হয়ে যায়, তারপরে একটু সাইডে সরিয়ে রেখে আমি ওর মধ্যেই ডিম দিয়ে দিই। দিয়ে দেখো এবার চাউমিনটা দিয়ে দেবো, একদম ঝরঝরা হয়ে যাবে। একটু সয়া সস দেবো, বেশি দেবো না, অল্প করেই দেবো। টমেটো সসটা বার করে নিলাম।
দেখো ঝরঝরা হয়ে গেছে পুরো, দেখেছো? একদম ঝরঝরা হয়ে গেছে। চলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। হয়ে গেছে চাউমিন। বাসনগুলোর গামলাটা এখনো গোছাইনি গো। এই যে আবার চা বসালাম। আমি রান্না করি আর খালি গ্যাস মুছি, জানো, আমার যেন ভালোই লাগে না একদম তেল তেল। চাটা করে নি। এই যে চাউমিন করে নিলাম, চাটা করে নিলেই হয়ে যাবে। ও।